নমস্কার বন্ধুরা, Isha and mammas kitchen আমি সোনালি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যেহেতু আজকে পয়লা বৈশাখ, তো সবাইকে আগে আমি জানাই পয়লা বৈশাখের প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের দিনেই কিন্তু আমার এই চ্যানেলটিকে আমি ওপেন করেছিলাম। তো আজকে যেহেতু আজকের পয়লা বৈশাখ, তো তার কারণেই কিন্তু আমি একটা নতুন রেসিপি নিয়ে আবারও হাজির হয়েছি। তো আজকে আমি বানিয়ে দেখাবো একটা মিষ্টিরই কিন্তু রেসিপি, তবে সেটা হবে আজকের বোদে। তো এই বোদেটা আমি কিভাবে বানাচ্ছি আর কি কি উপকরণ আমাদের লাগছে আসুন দেখে নেওয়া যাক। আর রান্না করতে করতে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ঝটপট আমরা কি করি, রান্নাটাকে শুরু করি। তো প্রথমে কি করব, আমরা ব্যাটারটাকে তৈরি করে নেব। তো তার জন্য এখানে একটা কাচের গ্লাস, এই দেখুন এক গ্লাস কিন্তু আমি বেসন নিয়েছি। আর বেসনটাকে প্রথমে কি করব, ভালো করে একটু চেলে নেব। বেসনটা চেলে নিলে এর যে দানা দানা ভাবটা থাকে, এই দানা দানা ভাবটাকে পুরো সম্পূর্ণ আর কি মিলিয়ে নেওয়া যাবে। আর যখন আপনারা ব্যাটারটা তৈরি করবেন তখন আপনাদের ব্যাটারটা খুব সুন্দর কিন্তু আপনারা মিক্স করে নিতে পারবেন। আর এইভাবে যদি এই ঢেলাগুলো আপনারা যদি একসাথে দিয়ে যদি আপনারা ব্যাটারটাকে তৈরি করতে যান, তখন দেখবেন ব্যাটারটা কিন্তু আপনাদের গুলতে কিন্তু অসুবিধা হবে। না চেলে নিলেও কিন্তু কোনো অসুবিধা নেই। তো এই যে বেসনটা কিন্তু আমার চেলে নেওয়া হয়ে গেছে। এবার এই গামলার মধ্যে বেসনটাকে আমি ঢেলে দেবো। এবারে এখানে একটুখানি সামান্য বেকিং পাউডার দিয়ে নিচ্ছি, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে বেকিং পাউডারটা পরেও কিন্তু দিতে পারেন, তো তবে আমি এখন দিচ্ছি একটাই কারণে, এটা এখন দিয়ে নিলে ভালো খুব সুন্দর কিন্তু এর সাথে মিক্স হয়ে যাবে। তো মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবারে এই গ্লাসটা মেপে কিন্তু আমরা বেসন নিয়েছি। তো তার জন্য কি করবো, এখানে আমি এক গ্লাস বেসন যেহেতু নিয়েছিলাম, তো আমি হাফ গ্লাসেরও কম কিন্তু জলটা নেব। এই দেখুন জলটা আমি হাফ গ্লাস মতন জল নিয়েছি, হাফ গ্লাসের থেকেও দেখুন একটু কম আছে। তো আমি কি করব, অল্প অল্প দেবো আর ব্যাটারটাকে গুলে নেব। আর এরকম একটা হ্যান্ড উইক্স নিয়ে নেবেন, নিয়ে এটাকে ভালো করে এইভাবে করে করে মিক্স করবেন।
এই বোঁদের ব্যাটারটা কিন্তু
করার সময় কিন্তু অতি অবশ্যই কিন্তু আপনাদের জলের পরিমাণটা ঠিকঠাক রাখতে হবে, তা না হলে কিন্তু আপনাদের ব্যাটারের ঘনত্বটা ঠিক হবে না। তো হাফ গ্লাস জল নিয়েছি কিন্তু দেখুন তাও কিন্তু হয়নি, আমি আবারও কি করেছি হাফ গ্লাস জল নিয়েছি। আর জলটা কিন্তু আমি একেবারে দিচ্ছি না, দেখুন অল্প অল্প দিচ্ছি আর এটাকে কিন্তু আমি তৈরি করে নিচ্ছি।
তো দেখুন, প্রথমে যে হাফ গ্লাস জলটা নিয়েছিলাম, হাফ গ্লাস জলটা কিন্তু আমার সম্পূর্ণ লেগেছে। আর তারপরে যে হাফ গ্লাস জলটা নিয়েছি সেটা কিন্তু আমার হাফ গ্লাসের কিন্তু সবটা জলটা লাগেনি, আর এতটা কিন্তু জলটা আছে। মোটামুটি আমার এক গ্লাস বেসনে আমার এই যে গ্লাসটা আছে এই 4 ভাগে 3 ভাগ কিন্তু আমার জলটা লেগেছে। এবারে কি করব, আমি ভালো করে একটু মিক্স করে নেব। এটাকে যতটা বেশি ফাটাবো ততটা বেশি কিন্তু আমাদের বোঁদেগুলো খুব সুন্দর হবে। আর টেক্সচারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু এই যে একটা তার হয়ে পড়ছে ফোঁটা ফোঁটা। এই মানে এটা কিন্তু থিকনেসটা কিন্তু আপনাদের রাখতে হবে। তো এই যে আমার কিন্তু মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এই হয়তো করে কি করব, এটাকে আধা ঘন্টার জন্য ঢাকা দিয়ে রাখবো। আপনাদের যদি হাতে সময় থাকে তার থেকেও বেশি রাখতে পারেন, বা 10 থেকে 15 মিনিট রেখেও কিন্তু আপনারা এগুলোকে ভেজে নিতে পারেন। তো এবারে আধা ঘন্টা এইভাবে থাকুক, তারপরে আমরা ফিরে আসছি। তো এই যে এদিকে কিন্তু আমাদের আধা ঘন্টা কিন্তু এটাকে রেস্টে রেখে দেওয়া হয়ে গেছে। এবারে আমি দু রকমের কিন্তু কালারটা করব। তো তার জন্য কি করছি, এখান থেকে কিছুটা ব্যাটার আমি একটা ছোট বাটির মধ্যে তুলে নিচ্ছি। বেশি করব না, এটা কালারটা অল্প দিয়েই করব। তো এক ডাবল এখানে তুলে নিয়েছি। আর এখানে আমি কিছুটা কেকের ফুড কালার যেটা থাকে সেটাকে একটু দিয়ে দিচ্ছি। খুব একটা বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। জাস্ট এক দু ফোঁটা দিলেই হয়ে যাবে। দু ফোঁটা দিয়ে দিলাম। এবারে ভালো করে আমি একটু মিক্স করে নিচ্ছি। এদিকে কিন্তু আমাদের কড়াটা কিন্তু গরম হয়ে গেছে, কিছুটা রিফাইন তেল দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটাকে ঘিতেও কিন্তু ভেজে নিতে পারেন। তো এদিকে কিন্তু আমার তেলটা গরম হয়ে গেছে। আর এই দেখুন আমি একটা এখানে বোঁদে কিন্তু এক টোপ দিয়েছিলাম, আর দেওয়ার সাথে সাথেই দেখুন কত সুন্দর কিন্তু ফুলে উঠেছে। তো আমি কি করব, এখান থেকে ডাবুর সাহায্যে আমি কিছুটা ব্যাটার এই ঝাঁঝরিতেই কিন্তু আমি আপনাদেরকে করে দেখাবো। কিছুটা দিয়ে দিলাম ব্যাটার, আর দেখুন এই টোপ টোপ কেটে কত সুন্দর পড়ছে। এইভাবে কিন্তু আপনাদের ধরে রাখতে হবে, নাড়া দিলে কিন্তু একদমই হবে না। এইভাবে ধরে রাখবেন, আর আস্তে আস্তে যে পড়বে সেটাই কিন্তু আপনাদের খুব সুন্দর কিন্তু ফুলে উঠবে। আর যদি আপনারা নাড়া দেন তাহলে কিন্তু একে অপরের গায়ে পড়বে আর আপনাদের বোঁদেগুলো কিন্তু গোল হবে না। তো ব্যাস, এই যে আমার দিয়ে নেওয়া হয়ে গেছে, এর থেকে আর বেশি দেবো না। আর এই একটা ছাঁকনি নিয়েছি, এই ছাঁকনির সাহায্যে আমি এটাকে একটু নেড়ে দিচ্ছি। আর এটা কিন্তু খুব একটা বেশি ভাজতে যাবেন না, জাস্ট একটু হালকা করে ভেজে নিলেই কিন্তু এটা হয়ে যাবে। তো এই যে এগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি।
আর এই বোঁদেগুলো করার সময় কিন্তু আপনারা চেষ্টা করবেন যে গ্যাসের ফ্লেমটা যেন একটু কম থাকে। তো আমার কিন্তু উনুনের আঁচটা কিন্তু খুব বেড়ে গেছে, তো তার কারণে আমি কিন্তু একটু আঁচটাকে কমিয়ে দেবো। এবারে দেখুন আমি কিন্তু দেখুন পিছনটা কিন্তু এই ঝাঁঝরি কিন্তু মুছে দিয়েছি। আবারও কি করব, কিছুটা ব্যাটার নেব, দিয়ে আবারও আমি ঝাঁঝরির মধ্যে দিয়ে দেবো। আর আমি কিন্তু এখন কিন্তু আঁচটাকে কিন্তু একদম কমিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আবারও ঠিক এইভাবে করে ধরে রাখবো। ঝাঁঝরির পিছনটা মুছে নিলে আপনাদের বোঁদেগুলো কিন্তু খুব সুন্দর গোল হবে। আর যদি না মোছেন তাহলে ঝাঁঝরির পিছনে ওটা জমে থাকবে আর আপনাদের বোঁদেগুলো কিন্তু গোল হবে না। তো এই যে ব্যাস, আর আমার দেওয়ার প্রয়োজন নেই। আমি আবারও ঝাঁঝরিটাকে নামিয়ে নিচ্ছি আর ঠিক একইভাবেতে এটাকে একটু নেড়ে চেড়ে আমি বোঁদেগুলোকে তুলে নিচ্ছি। তো আমি এইভাবে কি করছি, আগে হলুদ ব্যাটারের যে বোঁদেটা আছে সেটাকে ভেজে নিয়ে তারপরে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে লাল ব্যাটারের বোঁদেটা কি করে আমরা ভাজবো। ঠিক একই প্রসেসে কিন্তু আমি ওইগুলোকেও ভেজে নেব। হলুদ বোঁদেগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি লাল বোঁদেগুলোকেও ঠিক একইভাবেতে ভেজে নেব। ঠিক ওই একইভাবেতে কিন্তু এইভাবে করে ধরে রাখতে হবে, আর টোপ কেটে কেটে যা পড়বে তাতেই কিন্তু আপনাদের হবে, বোঁদেটা খুব সুন্দর হবে। তো এইগুলোকেও নাড়িয়ে দিচ্ছি। আর দেওয়ার সাথে সাথেই কিন্তু নাড়াতে যাবেন না, একটু কিছুক্ষণ রেখে দিয়ে তারপর আপনারা নাড়াতে যাবেন, তা না হলে কিন্তু বোঁদেগুলো আপনাদের ভেঙে যাবে আর একে অপরের গায়ে কিন্তু জড়িয়ে যাবে। তো এই যে এগুলো হয়ে গেছে, এবার লাল বোঁদেগুলোকেও আমি তুলে নিচ্ছি। তো আমি কি করছি, এইভাবে করে আগে প্রথমে বোঁদেগুলোকে সব ভেজে নিচ্ছি, নিয়ে আপনাদেরকে কিভাবে রসে এটাকে আমি দেব সেটাকে দেখাচ্ছি। তো এই যে লালটাকেও তুলে নিচ্ছি। তো এই যে আমাদের কিন্তু সব বোঁদেগুলো কিন্তু করে নেওয়া হয়ে গেছে। তো এইগুলোকেও কিন্তু আমি তুলে নিচ্ছি। তো এই দেখুন আমার কিন্তু সব বোঁদেগুলোকে দেখুন কত সুন্দর করে কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি কড়াইয়ের মধ্যে এই কাপটা মেপে 2 কাপ চিনি দেবো। এই কাপ মেপে আমি যেহেতু 2 কাপ চিনি দিয়েছি, আর এই কাপ মেপে আমি 1 কাপ কি করবো, এর মধ্যে জল দিয়ে দেবো। বোঁদের যাতে ফ্লেভারটা ভালো আসে ঠিক দোকানের মতন, তার জন্য আমি কি করছি, কিছুটা আমি ঘি দিচ্ছি।
এখানে আমি দু ঢাকনা গোলাপ জল দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে জাস্ট আমি চিনিটা কিন্তু এটা গলে গেলে আর এক ফুট হয়ে গেলেই কিন্তু এই চিনির রসটাকে আমি নামিয়ে দেবো। একটু জাস্ট ফুটে উঠলে এটাকে আমি নামিয়ে দেবো।
তো এই যে এখানে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু চিনির শিরাটা কিন্তু
আর চিনিটা গলে গেলেই ফুটে উঠেছে, এর থেকে কিন্তু বেশি ফোটানোর আমাদের প্রয়োজন নেই। এবার সবশেষে আমি কি করছি, হাফ পাতি লেবু রস এটাকে আমি দিয়ে দিচ্ছি। এই লেবুটা দিলে আমাদের চিনিটা কিন্তু জমে যাবে না। এবারে কি করব, আমি ভেজে রাখা বোঁদেটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিক্স করে দিচ্ছি। এবার একটু ঢাকা চাপা দিয়ে দিচ্ছি 5-10 মিনিট। একটু এইভাবে করে আমি একদম, আমার কিন্তু উনুনে কিন্তু আঁচ নেই বললেই চলে, এইভাবে করে আমি 5 থেকে 10 মিনিট আমি রেখে দেবো। তাহলে কি হবে, আমাদের যে এক্সট্রা চিনিটা থাকবে সেটাকে পুরোটা সোপ করে নেবে। তো আমি ফিরে আসছি 10 মিনিট বাদে। তো এই যে দেখুন আমার কিন্তু 10-15 মিনিট বোঁদেগুলোকে রেখে দেওয়া হয়ে গেছে। এবার আমি কি করব, বোঁদেটাকে ঢেলে নেবো। আর দেখুন কত সুন্দর কিন্তু ঝরঝরে হয়েছে। তো এই যে দেখুন আমাদের কিন্তু বোঁদে তৈরি। আসুন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাই। তো এই যে দেখতেই পাচ্ছেন বোঁদেটা কিন্তু আমাদের ঠান্ডা করে নেওয়া হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর কিন্তু বোঁদেটা আমাদের ঝরঝরে হয়েছে। আশা করি আজকের আমাদের ভিডিওটা আপনাদের সকলেরই ভালো লেগেছে। আর আশা রাখবো একবার হলেও বাড়িতে অতি অবশ্যই আপনারা এইভাবে তো একবার ট্রাই করবেন, দেখবেন সত্যিই কিন্তু বাড়িতে বানানো বোঁদেও কিন্তু দুর্দান্ত লাগবেন। আর যেহেতু আজকে পয়লা বৈশাখ, তো আবারও আপনাদেরকে পয়লা বৈশাখের প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকের মতন এতটুকু, আবারও দেখা হচ্ছে নতুন কোনো এপিসোডে। ধন্যবাদ।